যৌতুকের 2 লাখ টাকা। হ্যাঁ, তোর বাপে কইছে 6 মাস পরে টাকাটা দিয়া যাবো। আজকে বছরের পর আরেক বছর পার হয়ে যাইতাছে।
আসলে আমার কপাল খারাপ, আমি গরিবের ঘরে জন্ম নিছি না। যার বাবা গরিব থাকে, যার বাবা যৌতুক দিতে পারে না, সেই মেয়ে আর কত সুখী থাকবো। আসতেছি।
কি রে মা, কেমন আছোস?
ভালো আছি।
ভালো আছোস তো? আমার দেখে মুখ ঘুরে রাখছোস কেন মা? আমি তো তোর বাপ।
আর তুমি আমার না জানা এসে পড়লা?
ওরে মা, অনেক দিন ধরে তোর দেখতে মন চাইতেছে, আর তো যাসো না, মনটা ছটফট করতেছে। তোর বিয়ে দিলাম, আমার ভাইটা কেমন আছে তাই একটু দেখতে আইছি, মুখ ঘুরে রাখছোস কে?
এমনি বাবা, চলো ভিতরে চলো।
না রে মা, কি হয়েছে দেখি আমি আমি তোর বাপ দেই।
কিছু না বাবা, ছাড়ো।
কি রে মা, এগুলো কিসের দাগ তোর চেহারায়? কথা কস না কে মা? কোনোদিন তুই এত বড় হয়েছিস, আমাকে ফুলের টোকা দিই নাই, তুই আমার একমাত্র মাইয়া, কিন্তু এগুলো কি অবস্থা, কেমন হয়েছে রে মা? কথা ক, কথা ক। আমি তোর বাপ, এগুলো দেখে সহ্য করতে পারতাছি না।
বাবা, আসলে আমার কপাল খারাপ, আমি গরিবের ঘরে জন্ম নিছি না। যার বাবা গরিব থাকে, যার বাবা যৌতুক দিতে পারে না, সেই মেয়ে আর কত সুখী থাকবো।
তাইলে তোর এই যৌতুকের টাকা লোক তো এইভাবে মারছে, একটু দয়া মায়া নাই জামাই, এইভাবে কোনো মানুষে মানুষ মারতে পারে? আমি তো মারে অনেক চেষ্টা করতেছি। হ্যাঁ, আমি কইছি 2 লাখ টাকা যৌতুক দিব, কিন্তু আমি তো গরিব মানুষ, খেতে খাবার কাম করি, এত চেষ্টা করতেছি, জোগাইতে পারতাছি না, জোগাইতে পারতাছি না। আসলে কপালটা আমারই খারাপ। কিল্লিগে গরিব হইলে আমার কিল্লিগে বড় করে তোরে বিয়ে দিলাম।
থাক বাবা, তুমি কান্না করো না, ভিতরে চলো। থাক বাবা, তুমি কান্না করো না, এসব কথাবার্তা বাদ দাও। আম্মু কেমন আছে?
তোর আম্মুর শরীরটা বেশি ভালো না, তুই কস বাদ দিতে, কেমনে বাদ দিব রে মা? আমি তোর বাপ, আমি যদি দেখি আমার মায়ের এই অবস্থা, কোনো বাপ কি সহ্য করতে পারে বল? সহ্য করতে পারে?
এখন বাবা কি করব বলো, আসলে আমার কপালটাই খারাপ বুঝছো, গরিব ঘরে জন্ম নিছি না, তো আমাদের কপালে সুখ থাকবে না।
পারে এরকম প্রতিদিন তোরে যৌতুকের টাকার জন্য মারে রে মা।
হ্যাঁ আব্বু, এটা তো কিছুই না, আমারে প্রতিদিনই মারে, ওর বেল খুললে আমারে মারে, এমনও দিন যায় 2 দিন আমাকে না খাওয়ায় রাখে। কি করবো আর, কিছু করার আছে বলো? আমার মারতে মারতে আমার জীবনটা শেষ করে দি। থাক বাবা, আমার নিয়ে তোমরা টেনশন করো না। আর জানো বাবা, এমনও দিন যায় ও আমাকে ওর বেল দিয়া মারে, এমনও সময় যায় আমাকে 2 দিন ধরে না খাওয়া রাখে। থাক বাবা, তুমি কিছু মনে করো না, আমি অনেক সুখে আছি, আমি কোনো কষ্টে নাই বাবা। আর সেদিন কি করছে জানো বাবা?
এই তোর বাপের ফোন দিছিলি যতকে টাকা লেগা?
হ্যাঁ ফোন দিছিলাম। হ্যাঁ আব্বু বলছে যে বছর দিতে পারবো না, আগামী বছর দিব। এই বছর ধান লাগাইছিল, বন্যার পানিতে সব নষ্ট হয়ে গেছে,
কি কি কস তুই? কোন বছর দিব?
আগামী বছর দিব।
আমি কি আগামী বছর বয়ে থাকবো? তোর বাপে কইছে 6 মাস পরে টাকাটা সুরসুরা গুনা গুনা দিব। 6 মাস আবার টাকা আজকে এক বছরের কাছে, আবার আগামী বছর। তোরা পাইছিসটা কি? হ্যাঁ, এই তোর বাপে যখন বিয়াটা দিল তখন তো কইলো যে বাবা তুমি কোনো চিন্তা করো না, 6 মাস একটা দিন পার হইব না, আমি শেষ করে গুনা গুনা তোমার টাকাটা আমি দিয়া দেবো। এই পাইছিসটা কি? হ্যাঁ, আমি তোর এমন শিক্ষা দেবো বুঝছ, তোর চেহারা দেখা, তোর সুরত দেখা, তোর বাপে, তোর মায়, তোর 14 খানদান টাকা ধরলে পাগল হয়ে যাবো। যৌতুকের 2 লাখ টাকা, হ্যাঁ তোর বাপে কইছে 6 মাস পরে টাকাটা দিয়া যাবো, আজকে বছরের পর আরেক বছর পার।
আপনি দুটো পায়ে ধরে, আপনি আমার আপনি আর মাইরেন না। আমি আমার আব্বুর ফোন দিয়ে বলবো।
তোর আব্বুর খেতা বলি, তুই অক্ষণে এই মুহূর্তে ফোন দিয়ে কবি তোর বাপের টাকা লয়ে আইতে, নাহলে তোর বাপ দশা লাগায় তোমার, মনে রাখিস।
প্রতিদিন আমার শরীর লাগতে দেয়, আমার দুদিন ধরে না খাওয়া রাখছে। আমি কি মানুষ না? সামান্য যৌতুকের টাকার জন্য এতটা নির্যাতন করে।
আসলে টাকা পয়সা দেখে বিয়ে বসলে হয় না, কপালে সুখ থাকে না টাকা পয়সা দেখে বিয়ে বসলে। এবার শুনছো তো বাবা, তোমার মেয়ে কতটা সুখী আছে।
মারে আর কোষ না, আমি সহ্য করতে পারতাছি না। আল্লাহ আল্লাহ আমার কিল্লে গরিব বানাইলা, আল্লাহ কিল্লে গরিব বানাইলা। আমি গরিব, আমি যৌতুকের টাকা দিতে পারতাছি না বিদায় আমার মেয়ের জামাই আমার মেয়েটারে প্রতিদিন মারে, মাইরে এগুলা কি করছে গো আল্লাহ। আল্লাহ গরিব বানাইছে, কোনো আফসোস নাই তোমার কাছে দরখাস্ত আল্লাহ, এই সংসারের ভিতরে একটা মেয়ে কন্যা তুমি দান কইরো আল্লাহ, দান কইরো। যখন এই মেয়ের বিয়ে দিব, যখন জামাই মারবো, তখন এই নিষ্ঠুর বুঝতে পারবো যে একটা বাবার কতটা কষ্ট লাগে, কতটা কষ্ট লাগে। সামান্য যৌতুকের টাকা দিতে পারি না বিদায় আমার ভাইটারে প্রতিদিন ভাইরা কি করে কি করে আল্লাহ, একটু দয়া মায়া করো আল্লাহ, একটু দয়া মায়া করো।
থাক বাবা, কান্না করো না। তুমি আসছো, তুমি একটা কাজ করো, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমাকে খাবার দিতেছি। তুমি
কি রে খাবো রে মা, যে জায়গায় তোরে খাইবার দেয় না, তোরে মারে। আমি এরকম নিষ্ঠুর লোকের খাওয়ান খাইতে যাই না, আমি চইলা যাবো গা, আমি চইলা যাই, আমি যেমনে পারি আমার জায়গা জমি সব বেচা আমি 2 লাখ টাকা দিয়ে দেবো, কিন্তু মা তোর আমি এই অত্যাচার, তোর উপরে এই জুলুম আমি সহ্য করতে পারবো না। আমি আমি বাবু এগুলো দেখতে পারবো না, আমি গ্রামে চলে যাই মা। আমি আজকে গিয়েই আমার জায়গা জমিটা বেচালাম, বেচে আমি তোর টাকা শোধ করে দেবো।
না বাবা, তোমাদের তো থাকার মধ্যে অতটুক জায়গায় আছে, অতটুকু একটা বাড়ি আছে, এটা যদি তোমরা বিক্রি করে দাও তোমরা কোথায় থাকবা? আমার জন্য ওইটা তোমাদের বিক্রি করা লাগবে না।
এটা কেমন কথা বলছ মা?
আমি
আমি বিক্রি করে রাস্তা থাকুক, রাস্তা থাকুক, গাছতলা থাকুক, তবু আমার মেয়ের এরকম অত্যাচার জুলুম আমি দেখতে পারবো না, দেখতে পারবো না।
না বাবা, আমি সুখে আছি, তোমরা আমার জন্য তোমাদের মাথার ছাদটা কায়রা নিও না বাবা। বাবা আমার জন্য তোমরা রাস্তায় নাইমো না। আমাকে তো অত্যাচার করতেছে, করুক, ও দেখবে একদিন করতে করতে দেখবে আর করতে পারবো না, কারণ আমার তো এখন সহ্য হয়ে গেছে মায়ের খাইতে খাইতে। বাবা
ও ভালো মা, কোন মানুষ, যে মানুষ এইরকম মানুষকে মারতে পারে না, মারতে পারে না। আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই।
না বাবা,
দাঁড়ান,
বাবা।
কই যান আপনি? বসেন।
আব্বা আমার ভুল হয়ে গেছে গো আব্বা, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে গো আব্বা। আমি আমার স্ত্রীরে আমি সারা দিন সারা রাত অত্যাচার করতাম, প্রতিনিয়ত অত্যাচার করতাম, মারধর করতাম সামান্য কিছু টাকার জন্য বাবা। কিন্তু বাবা আপনি আপনি আল্লাহর কাছে যে অভিশাপ আমার জন্য দিয়েছেন বাবা, বাবা আমি ওখানে দাঁড়া দাঁড়া আমি সব শুনছি বাবা। আপনি আল্লাহর কাছে যে অভিশাপ দিয়েছেন আমি সবই শুনতে পাইছি। যদি আল্লাহ আমার মেয়ে কন্যা সন্তান দান করে, যদি তার আমি বিয়া দিই, তার উপরে যদি এরকম অত্যাচার করে, আজকে যেমন আপনার তো লাগতেছে সেম আমার তো ওরকমই লাগবো। আব্বা আপনি আমার মাফ করে দেন আব্বা, আব্বা আব্বা আমার টাকা পয়সা কিছু লাগবো না আব্বা, আমি চাই না টাকা পয়সা আব্বা, আমি কিছুই চাই না আব্বা। আমি আমি এরকম একটা লক্ষ্মী বই চাই আব্বা। আমি ওর উপর অনেক অত্যাচার করছি, তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে গা। আমি বুঝতে পারি নাই যে তুমি আমার এতটা ভালোবাসো, এতটা ভালোবাসো। সামান্য সামান্য 2 লাখ যৌতুকের টাকার জন্য আমি পুরো পাগল হয়ে গেছিলাম গা। বিশ্বাস যাও, আমি বুঝতে পারিনি যে তোমার মতন একটা সোনার চাঁদ আমার ঘরের ভিতরে আছে, এরকম একটা লক্ষ্মী বউ আমার আছে। তুমি আমার মাফ করে দাও, তুমি আমার মাফ করে দাও সকিনা, তুমি আমার।
ওঠেন ওঠেন, আমার আপনার উপর কোনো অভিযোগ নাই, আসলে আমাদেরই দোষ, আমরা কেন গরিব হয়ে জন্ম নিচ্ছি। আচ্ছা যাই হোক, যেহেতু আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, আমি আপনাকে মাফ করে দিছি।
এই বাবা আপনি চলেন, আর শোনো, যাও পাক বসাও, আজকে বাবা আমি তুমি সবাই এক টেবিলে বসে খাবো, যাও। আসেন বাবা আসেন, ক্ষমা করে দিন।